আজকে মা আর আমি ব্যাংকে যাব, মার সাথে যাচ্ছি। আজকে মার ব্যাংকে যেতেই হবে, অনেক দিন হয়েছে মা ব্যাংকে যায় না, তো আজকে ব্যাংকে না গেলে হবে না। ব্যাংকের থেকে চিঠি পাঠাইছে যে আপনি নিজে গ্রাহক আয়সা দেখা করেন, কারণ আমার মার যেতে পেনশনের টাকা উঠাইতে হয়, যেটা আমার বাবা আর্মি পার্সন ছিলেন, তো আমার আম্মা এভাবে যায় পেনশনটা তুলে নিয়ে আসে। এই যে আম্মার সাথে একজন যাইতে হয়, তো আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা যেভাবে সাজিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেখা শুরু করুন। আর এদিকে আমি চা বসিয়ে দিছি মার জন্য। মা একটু চা খাবে বলছে, তো মা বলতেছিল তুমি একটু চা দাও আমাকে, আমি চা খেয়ে বের হই আর একটু পান খেয়ে নিই, এটা বলতেছিল। মা কিন্তু ওদিকে রেডি হচ্ছিলেন আর আমি মাকে একটু চা বানিয়ে দিচ্ছিলাম। তারপর আমি নাস্তা করে বের হয়ে যাব। আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন অবশ্যই আমার সাথে থাকবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আজকে আমার মার ব্যাংকে থেকে কত টাকা উঠাবো, সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই দেখাবো আর আপনাদের সাথে শেয়ারও করব। তো চলেন নাস্তাটা করে নেই।
কি করতেছো তুমি?
তুই খাবি একটু?
না, আমি খাবো না, আমার এই রুটি ভাল লাগে না।
এই যে রুটি দিয়ে ডাল ভুনা দিয়ে খা, দেখ মজা হচ্ছে। সকালের নাস্তা কি মাসে 12টার সময় খায়?
দেখি, আমার ভাল লাগে না রুটি। আমার ভালো লাগে না রুটি।
কেন? আমার কাছে রুটি অনেক ভালো লাগে।
আমার রুটি পছন্দ না, তাই ভাল লাগে না।
তো ভাত খা,
ভাত খাওয়ার সময় হয় নাই, পরে খাবো।
12টা ভাত খা। ডাল ভুনাটা সেই হয়েছে,
দেখতে হবে না কে করছে, মার হাতের রান্না, মার হাতের সব রান্নাই মজা হয়।
মার হাতের রান্না অনেক মজা আছে।
হুম।
আমি আমার শ্বশুর বাড়ি গেলে মার হাতের রান্না মিস করি, তখন খাইতে হয় আমার হাতের রান্না। আর এখন তো আমি রান্নাও করি না মাঝে মধ্যে।
ওরা সবাই করে, মার হাতের রান্নাই মজা লাগে শ্বশুর বাড়িতে গেলে।
পাশে না দেখো, পাশে দেখা হয়ে দেখেন রুটি লেগে নাস্তা বানাইছে আমার আম্মা, ডাল ভুনা আবার ডিম ভুনা করছে, এই যে ছোলা বাতি ছিল এটা গরম করছে। কেউ যদি কেউ ভাত খায় ভাত খাবে, আর কেউ যদি রুটি খায় রুটি খাবে।
আর এই তো নাস্তা করে তো আমরা চলে আসলাম। এই যে দেখেন একদম খরগোশের বাচ্চা, দেখেন এত সুন্দর, এত সুন্দর করার মতো না। আর আমি খরগোশের বাচ্চাকে খুবই পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এখন আমি মাকে বলতেছিলাম, মা অনেক সুন্দর। মা বলতেছিল কি কি করবা, তো বাদ দাও, এগুলা ধরো না এখন। দেখেন খুব ভালো লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল। আর এটা হয়েছে যে আমরা বাস স্ট্যান্ডে আসছি, তো আজকে বাস দিয়ে যাব, কারণ সিএনজির এত দাম আর এত ভিড় কর মতো না, আমরা কিন্তু সিএনজি পাচ্ছি না। তো চিন্তা করলাম যে আমাদের বাসে উঠাটাই ভালো। তো যাই হোক, যেতে কাছে, বেশি একটা দূরে না। তো মা আর আমি এই যে বাসে উঠে গেলাম দেখেন। আর একটু পরে দেখতেছিলাম রাস্তাটা অনেক ফাঁকা, এই জন্যই উঠে গেলাম। এই যে আমার মা কিন্তু এখানে বসে আছে আর আমি সামনে ছিটে বসছি। যেতে চিন্তা করলাম যে না কাছেই তো, তো সিএনজি দিয়ে কি করব, বাসে উঠে যাই এই আর কি। আর অফিস টাইম বলে কথা, কোনো সিএনজি পাওয়া যায় না। দেখেন কি সুন্দর না, এত রোদ উঠছে কর মতো না। ওয়েদারটাও ভালো ছিল, তো মনে মনে ভাবতেছিলাম যে না ঠিক আছে, বৃষ্টি বাদল নাই, আমরা ঘুরে আসতে পারবো, সমস্যা হবে না। আর এই তো এদিক দিয়ে কিন্তু আমি নেমে ব্যাংকের ভিতরে চলে আসছি। এই যে একটু ব্যাংকের ভিতরে বসছি, মা কিন্তু লাইনে দাঁড়াইছে। আইসাই দেখতেছি অনেক মানুষ, মানে কি বলবো, সরকারি টাকা নেওয়ার জন্য অনেক মানুষ চলে আসে, অনেক দূর থেকে আসে। তো আম্মা লাইনে দাঁড়িয়েছে। এখন কিন্তু এইভাবে লাইনে চেক জমা দিতে হয় লাইনে দাঁড়িয়ে, যেতে মানুষ বেশি। তো যাই হোক, আমরা কিন্তু আবার বাসায় যাচ্ছি ব্যাংকের থেকে টাকা তুলে, তারপরে যে এখন বাসার দিকে যাচ্ছি। এখন মানে দুপুর হয়ে গেছে, রাস্তায় এত জ্যাম। আমাদের বাসার এদিকে একটু ভিতর সাইডে তো রাস্তাগুলো একটু ভাঙ্গা আর কি। তো আমরা যেদিকে থাকি ওদিকে রাস্তাটি অনেক ভালো। তো যাই হোক, আমি কিন্তু টাকা তুলে মাকে নিয়ে বাসায় চলে আসছি। আর আয়সা কিন্তু ঘর গুছানোর কাজে লেগে গেলাম। তো ভাবলাম একটু পরে তো গোসল করব, তাহলে বেসিনটা আমি একটু পরিষ্কার করে দিয়ে যাই। কয়েকদিন হয়েছে বেসিনটা একটু পরিষ্কার করা হচ্ছে না। তা আমার কাছে কীরকম লাগে, আমারই বিশেষ করে হাত, ভাত খাওয়ার পরে হাত ধোয়া, মুখ ধোয়া, তো আমারই এখানে বেশি হয়। তো আমি চিন্তা করলাম বেসিনগুলো একটু পরিষ্কার করে যাই, ভাল লাগবে এই আর কি। দেখেন, আর এই যে ছোট ছোট সাবান, আমি কিন্তু এগুলা ফালাই না কখনো, কারণ এইগুলো আমি কি করি একদম ঝকঝকির ভিতরে দেই, দিয়ে তারপরে একদম বালু দিয়ে ছকছক করে, মানে ঝকঝকি দিয়ে মানে চকচকা করে একদম পরিষ্কার করে নেই। তো যাই হোক, আমার কিন্তু বেসিন মাজা পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু বেসিনটা মাইজাও নিলাম। আর এদিক দিয়ে চলে আসলাম, দেখেন মিষ্টি কুমড়া কাইটা নিছে ছোট বোন। তো বললো কি আপু তাহলে তুমি মিষ্টি কুমড়াটা একটু ধুয়ে দাও। দেখেন আমরা প্রত্যেকটা জায়গার থেকে একটু একটু নেওয়ার চেষ্টা করি, কারণ একটা ভিডিও যদি এক জায়গার থেকে নেই এটাও কিন্তু আধা ঘন্টা হয়ে যায়। আমরা কিন্তু সেটা করি না, চেষ্টা করি আপনাদের সাথে একটু ভিন্নভাবে সাজানোর জন্য। আর মিষ্টি কুমড়া ধুয়ে তারপর চলে আসছি আমার বেডরুমে। দেখেন গতকালকে কিন্তু জায়নামাজটা ধুয়েছিলাম, ধুয়ে দিয়েছিলাম, পরিষ্কারও হয়েছে আর শুকায়ও গেছে। রোদ, অনেক রোদ, আয়সা দেখতেছি একদম জায়নামাজ একদম শুকায়া করকরা হয়ে গেছে। আর আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, আমার বেডরুমটা দেখেন। তো যাই হোক, যেথায় থাকি যেভাবে থাকি না কেন, যখনই আমার ঘরে আসি আপনাদের ভাইয়াকে একটু দেখি, ওই ছবিটাকে একটু দেখি। কি করব, যেতে প্রবাসী মানুষ প্রবাসে চলে গেছে, আবার বলেছে আসবে, দেখি কোন দিন আসে, অপেক্ষা করি 2 বছর। এই তো ঘরটা কিন্তু গুছিয়ে নিলাম। আর এদিকে কিন্তু ছোট বোন মিষ্টি কুমড়া কাইটা দিছে, এখন কিন্তু মুরগি কাটতে ছিল, ও মুরগি কাইটা নিচ্ছিল। আজকে কিন্তু মুরগি ভুনা করা হবে দুপুরের জন্য। ও ছোট ছোট করে কাইটা নিচ্ছিলেন। আমরা কিন্তু আসার সময় মুরগি নিয়ে আসছিলাম। দেখেন ছোট ছোট করে কাটতেছিল। আর মা বলতেছিল মুরগিটা একটু সুন্দর করে রান্না করো, আলু ঠালু দিও, যেতে রুটি দিয়ে খেতে পারো। তো আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, আলু দেওয়া যাবে না, এমনি ভুনা করে নিই, আলু দিলে ভাল লাগবে না। তো মা বলল কি ঠিক আছে। তো আমি আবার দেখেন মশলাটা কষায় নিছি, কষায় নিয়ে এই যে মুরগিটা দিয়ে দিলাম। আর বোন কিন্তু বলতেছিল পাও দুইটা দিও আমারে, আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। যখনই মুরগি রান্না করি ও কিন্তু আগেই অ্যাডভান্স করে দিয়ে যায়, বলে যে আমাকে মুরগির পাও দুইটা দিও, এটা বলে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। একটু ঝাল ঝাল করে মানে মুরগি ভুনা করলে কিন্তু ভালো লাগে, মজাও লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে একটু বিশেষ করে বাদাম বাটা দিবেন, হয় কাজু বাদাম নাহলে পেস্তা বাদাম, না হলে আমরা যে বাদামটা খাই সেই বাদামটা দিতে পারেন, সমস্যা নেই। আর এদিকে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে ঝাটকা মাছ দিয়ে রান্না করা হয়েছে। মা কিন্তু বাটিতে ঢাইলা নিচ্ছে, যেতে আমরা কড়াইতে রান্না করি এভাবে ঢাইলা নেই। আপনারা পুরানা কড়াই দেখে কিছু বললেন না, সরি সেটার জন্য। এক সময় মানে পাল্টায় ফেলবো। আর এই তো আমার আম্মা পরিষ্কার করে রেডি করে দিলেন। তো যাই হোক, আপনাদের সাথে দেখালাম। আর এই তো বিকেলবেলা আপনাদের সাথে আরেকটু শেয়ার করতেছিলাম। একদম কাছে ট্রেন দেখেন, আমি একদম দাঁড়িয়ে আছি কোথায়, ট্রেন যাচ্ছে সেই দৃশ্যটাও কিন্তু দেখতেছিলাম। আর এটা কিন্তু বিকেলের দৃশ্য না, এটা কিন্তু সকালের দৃশ্য ছিল। যখন আমি ব্যাংকে যাই তখন কিন্তু তুলেছিলাম, সেটা আমি দেখা।